তো ওনার অবস্থাও খুবই মুমূর্ষ। আর হচ্ছে যে আপনারা বুঝতেই পারতেছেন এরকম একটা পরিস্থিতিতে এখানকার স্থানীয় জনগণ এবং যারা ছিলেন বিভিন্ন ইসের, তারা অত্যন্ত সংক্ষুব্ধ হয়েছেন এবং হয়ে তারা এই এই গাড়িটিতে অগ্নিসংযোগ করেছেন এবং গাড়ির যে বর্তমান অবস্থা, আমরা সমস্ত আমরা ভাগ্যবান যে আমাদের ফায়ার সার্ভিস সাথে সাথে এখানে এসেছে। ফায়ার সার্ভিস এসে তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করেছে, যদিও ক্ষতিটি পুরোপুরিরূপে সম্পূর্ণরূপে করা যায়নি, কারণ আপনারা জানেন যে ফায়ার সার্ভিসের যে স্টেশনটা সেটা এখান থেকে অনেক দূরে, আসতে তাদের একটু সময় লেগেছে। বাট তারা অত্যন্ত পরিশ্রমের সহিত আমার পুলিশ অফিসার যারা ছিলেন, ফাঁড়ির যারা ইনচার্জ ছিলেন, ওনারা সকলে মিলে এটা চেষ্টা করেছেন ক্ষতি যথাসম্ভব কমানোর জন্য। আর বাদ বাকি আইনি প্রক্রিয়া আমরা কার্যক্রম গ্রহণ করব এবং এই ধরনের যে কাজটি যারা করেছেন, দুর্ঘটনা হতেই পারে, এটি অন্যায় হয়েছে, আমরা তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করব যে কারা এই অগ্নিসংযোগ করলো, কারণ এটা তো অন্যায়। একটা দুর্ঘটনার প্রেক্ষিতে পরবর্তীতে ইসে অগ্নিসংযোগ করাটা এটা আইনসম্মত হয়নি, বিধিসম্মত হয়নি। তো আমরা চেষ্টা করব যে অপরাধীদেরকেও বের করার জন্য, পাশাপাশি এই দুর্ঘটনার কারণ উদ্ঘাটন এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য।
নিহত আহতদের পরিচয় পেয়েছেন কিনা?
নিহত আহতদের পরিচয় এখন পর্যন্ত শতভাগ আমরা পাইনি, আমরা পেয়ে আপনাদেরকে জানিয়ে দেব।
Thank you sir.
Driver এবং বাসের অন্যান্য সদস্যরা পলাতক আছে ইসের আর কি। আর সামনে যে গাড়িটা ছিল সেটা ইতিমধ্যে চলে গেছে আর কি। আসলে ওই গাড়িটার তো কোনো দোষও নাই, ও দাঁড়িয়েছিল যাত্রী ওঠানোর জন্য। আর
এই গাড়িতে যারা যাত্রী ছিলেন তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
জি, যাত্রীদের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, যাত্রীরা পালিয়ে গেছে।
Thank you sir.
ধন্যবাদ।
এ শকত, আসো আসো, হইছে।
আমরা এখানে আসছি, এসে এসে দেখি বাসে আগুন জ্বল, আগুন আছে, আগুন কিছুটা আছে আর কি, নির্বাপন ইচ্ছার জন্য বলে যারা নির্বাপন করতেছে, আমরা তারপরে আমাদের পাম্প ফিট করে আমরা আগুন নির্বাপন করছি।
এর ব্রেক ফেল হয়েছে। এইখানে একটা খুলনা অথবা ওই যে খুলনা বরিশালের যে গাড়ি সে দাঁড়াইছিল, ওই দাঁড়ায় থাকা পাত্রে এ পিছন থেকে এসেই ডাইরেক্ট ওই ওই গাড়িকে ধাক্কা মেরেছে। আর ওই মোটরসাইকেল ছিল ওই খুলনার যে গাড়িটা ওই পিছনে, ওই পিছনে মোটরসাইকেল লাগে, মোটরসাইকেলের একজন সিটে এদিকে গেছে, আরেকজন জায়গায় ডেড হয়ে গেছে। আর যে গাড়িটা ছিল ওই যে খুলনার ডাইরেক্ট ওর পিছনে লেগেছে, পরে ওর পিছিয়ে লেগেছে, দিয়ে বেশিটা অসুবিধা হয় না, সে পরে চালায় চলে গেছে। আর এই এইখানেই দাঁড়ায় গেছে। এই আর এই যাত্রী যা ছিল স্বাভাবিক মতে ক্ষয়ক্ষতি হয়েছে, আর ওই গাড়িরও স্বাভাবিক মতে ক্ষয়ক্ষতি হয়েছে, কেউ বেশিটা অসুবিধা হয়নি।
বিক্ষুব্ধ জনতা কি করছে?
হ্যাঁ,
আপনারা যারা এখানে বিক্ষুব্ধ জনতা ছিল তারা
এইখানে যারা জনগণ, অনেক জনগণ ছিল তো ঠিক আছে, তার পরবর্তী যেটুকু সেইটুকু এরা ওই স্বাভাবিক যাকে বাঁচানোর দরকার যারা ধরে নেওয়া সেটুকু করেছে। আর পরে অনেক জনগণ হয়েছে, পরে আর সেটা আমি বেশি ভালো বলতে পারবো না। হ্যাঁ।
আসিয়ে সাততেরি নেতাইর আগে।